সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে একটি Multivitamin এবং Multiminerals সম্পর্কে আলোচনা করব, যেটি মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, মানবদেহের জন্য অত্যন্ত উপকারী vitamin A, D, B1, B2, B6, calcium, folic acid, vitamin C, vitamin E এবং মিনারেল সমৃদ্ধ একটি ঔষধ যার নাম হলো Ethivit-M Tablet. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম ইথিক্যাল ড্রাগস লিমিটেড এবং এই ট্যাবলেটটির প্রতি পিসের দাম 1 টাকা 33 পয়সা করে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তারা সিরাপ হাফ চা চামচ করে দিনে একবার এবং যাদের বয়স 5 থেকে 12 বছর তারা 1 চা চামচ করে দিনে একবার বা একটি করে ট্যাবলেট ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে। অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও দিনে একটি করে ট্যাবলেট একবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন করা যাবে কিনা সেটির পরামর্শও অবশ্যই ডাক্তারের কাছ থেকে নিতে হবে। ওষুধটি আলো তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।